মিজানুর রহমান আজাহারী সাহেব দুই হাজার পঁচিশ সালে ওয়াজ করেছেন মোট আটটি। এটা হচ্ছে সপ্তম ওয়াজ মাহফিল। ঢাকা জেলায় এই প্রথম ঢাকা জেলা নবাবগঞ্জ থানা বারোখালী গ্রামে এক বিশাল ওয়াজ মাহফিল। দেখুন, প্রথম অবস্থায় একদিন আগেই কিন্তু অনেক মানুষ অবস্থান করেন এবং আমাদের একই এলাকা আমরা যখন দেখতে গেলাম যে দেখি হাজার হাজার মানুষের ভিড়। ওনারা রাত্রেই চলে আসছেন ওয়াজ দেখার জন্য। এবং ভোরবেলা দেখুন, সকাল ভোরবেলায় কিন্তু হাজার হাজার মানুষের ঢল নামে শুধুমাত্র মিজানুর রহমান আজাহারী সাহেব ওনার ওয়াজ এবং ওনার সুমধুর কণ্ঠে দুটো কথা শোনার জন্য দেখুন হাজার হাজার মুসল্লিরা হেঁটে যাচ্ছেন মাহফিলের উদ্দেশ্যে। অধীর আগ্রহে হাজার হাজার জনতা অপেক্ষা করে আছেন কখন হুজুর সাহেব আসবেন। ঠিক তখনই আকাশের পূর্ব পাশে হেলিকপ্টারের শব্দ। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর দুটো চল্লিশ মিনিট। সেই সময় দেখা মিলল হেলিকপ্টারের। এসে পড়েছেন আমাদের মাঝে। সেই অপেক্ষার হলো অবসান, আজাহারী সাহেবের হেলিকপ্টার। হেলিকপ্টার আসার পরেই জনতার উল্লাস যেন এক রাশ বেড়ে গেল। যাই হোক, উল্লাস জনতা হেলিকপ্টার দেখার সাথে সাথেই সবাই আরও আনন্দে উল্লাসে জয়ের ধ্বনিতে সবাই আল্লাহু আকবার বলে জয়ের ধ্বনি দিতে লাগলো। সেই মুহূর্তে শুধু একটি শব্দই চারিদিক থেকে ভেসে আসছিল, সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই একই মানে মুখরিত।
মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে, আজকে তো রেকর্ড হয়ে যাবে, কালকেই ভিডিও পেয়ে যাবেন। তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, পড়বেন তো ইনশাআল্লাহ। আবার বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না, অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না। অনেকে আছে ঘুষ খায়, সুদ খায়, অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে, হারাম টাকা, হারাম উপার্জন। এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায়, আছে না নাই? ইনকাম সবটাই হারাম, ওইটা দিয়ে আবার এতিমখানা বানায়, আছে না নাই? আছে। ওইটা আল্লাহ কবুল করবে না, কারণ আল্লাহ নিজে পবিত্র, পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র। এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম। আওয়াজ করে বলেন আসসালাম। আসসালাম মানে হচ্ছে শান্তির আধার। সালাম মানে কি? শান্তির আধার, যার কাছ থেকে শান্তি আসে, the source. তাহাজ্জুদের নামাজে সুবহান রাব্বিয়াল আলার পরে কি পড়তেন? সুবহুন। আওয়াজ করে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। মানে আল্লাহ আপনি প্রশংসিত, আল্লাহ আপনি অতি পবিত্র, আপনি সব ফেরেশতা কুলের রব, ফেরেশতাদের সর্দার জিব্রাইলের রব। সুবহানাল্লাহ। আজকে থেকে পড়বেন সেজদায়? হ্যাঁ, বারোখালীবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না? হ্যাঁ, এরকম নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে, সুন্নত নামাজে সেজদার যে